আমায় করো তোমার। নাইকো দিন নাইকো রাত নাইকো সাজ সকাল, বুঝি না যে মন্দ ভালো কাল। আমায় করো তোমার ফুলের মৌমাছি ঠাকুর।
সনাতনী ভাবধারাতে আমাদের এই অক্ষয় তৃতীয়ার একটি মাহাত্ম্য হিন্দু ধর্মাবলম্বীরা সবাই অবগত। আপনারা জানেন যে সত্যযুগের সৃষ্টি হয়েছিল এই শুভ অক্ষয় তৃতীয়া। তাকে লক্ষ্য রেখে আমাদের রামাশ্রিত অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুর কৈবল্যনাথ তথা শ্রী গুরু সত্যনারায়ণের আবির্ভাব এবং তিরোধান এই দুটো দিবসই ছিল এই শুভ অক্ষয় তৃতীয়া। শ্রী শ্রী ঠাকুর এই শুভ অক্ষয় তৃতীয়াতেই স্বপ্নে ওনার গুরুদেব অনঙ্গদেব থেকে নাম পেয়েছিলেন। এই শুভ অক্ষয় তৃতীয়াতেই নীলাচলে মা কামাখ্যার মন্দিরে প্রথম তিনি ওনার গুরুর দর্শন করেন এবং তারপর হিমালয়ে গমন করেন। পূর্ণ সিদ্ধি লাভ করে মানব কল্যাণে এসে তিনি এই শুভ অক্ষয় তৃতীয়াতেই আমাদের অপ্রকট হন, তিনি দেহ সম্বরণ করেন। আমরা বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও দয়াল ঠাকুরের ছিয়াত্তরতম তিরোধান দিবস উদযাপন করছি। আমরা সেই বিশেষ তিথিকে মান্যতা দিয়ে সকালে ব্রাহ্ম মুহূর্তে বাল্যভোগ, তারপর আমাদের সাংস্কৃতিক বিভাগের গীতাঞ্জলি, সঙ্গীতাঞ্জলি এবং সকাল সাড়ে নটা থেকে ফলভোগ, স্নান পর্ব আমাদের শেষ হয়ে গেছে। অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে দুপ্রহরে রাজভোগ নিবেদন করে বারোটার মধ্যে মহাপ্রসাদ বিতরণ, বিকেলে বৈকালিক, সন্ধ্যায় শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা এবং সিন্নি বিতরণের আয়োজন সেবা মন্দিরের পক্ষে করা হয়েছে। আমরা জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সুধীজনদেরকে বলবো, ওনারা যেন আমাদের এই বিশেষ তিথি পূজা অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের এই সেবা মন্দিরে কে আনন্দ বর্ধন করেন নিজেরা এবং তারা যেন প্রত্যেকে আনন্দিত হন। দয়াল ঠাকুরের কৃপা আশীর্বাদ নিরন্তর থাকুক এই জীবজগতে, এই কামনা রেখে ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা রেখে সবার মঙ্গল কামনা করছি। জয় রাম, জয় জয়।
আপনার পরিচয়টা?
আমি স্বপন কুমার বণিক, সম্পাদক, শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির, বনমালীপুর, আগরতলা।